স্কুলের মধ্যে ধস, ক্লাসরুমের একাংশ মাটির তলায়। চারজন ছাত্র ওই গর্তে ঢুকে যায়। গর্তে ঢুকে গিয়ে আহত একজন ছাত্র। ঝাড়গ্রামের নয়াগ্রাম থানার নিচু পাতিনা প্রাথমিক বিদ্যালয়ে স্কুল ভর্তি ছাত্রছাত্রী, চলছে ক্লাস। তার মাঝে স্কুলের একাংশ মাটির তলায় ঢুকতে শুরু করে। আতঙ্কে হুড়োহুড়ি পড়ে যায়। মজুত মিড ডে মিলের চালের বস্তা বেঞ্চ সমেত প্রায় পাঁচ ফুট গর্তের মধ্যে ঢুকে যায়। ওইখানে বসে থাকা চারজন ছাত্র গর্তে পড়ে গেলে দ্রুত শিক্ষকরা তাদের উদ্ধার করে। তাদের প্রাথমিক চিকিৎসার পর বাড়ি পৌঁছে দেওয়া হয়। যদিও ক্লাসের একাংশে ধস নামার ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গেছে, দু হাজার ছয় সালে বন্যায় স্কুলটি ক্ষতিগ্রস্ত হয়েছিল। সুবর্ণরেখা নদীর পাঁচশো মিটারের মধ্যে এই স্কুল। সম্ভবত নিচের মাটি হালকা হয়ে যাওয়ার জন্যই এই ধস। ঘটনাস্থলে পুলিশ বিষয়টি খতিয়ে দেখছে। তবে ঘটনার জেরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
আমি নিচুপাতিনা নয়াগ্রাম এক নম্বর সার্কেল নিচুপাতিনা গ্রামে প্রাইমারি স্কুলের প্রধান সহশিক্ষক হিসাবে আমি এখানে নিযুক্ত হয়েছি। আমাদের ক্লাস শুরু হয় এগারোটায়, চলাকালীন অর্থাৎ এগারোটা পঁচিশ নাগাদ আমাদের স্কুলে একটি দুর্ঘটনা ঘটে। দেখা যায় স্কুলের ছাত্রছাত্রীরা চারজন বসছিল একটা বেঞ্চিতে, সেখানে হঠাৎ মেঝে ভেঙে ধস নেমে যায়। সেখানে বেঞ্চ সমেত চারজন ছাত্রছাত্রী মানে অন্যমনস্ক, অর্থাৎ স্কুলে পড়াশোনার মানে অনবরত থাকায়, স্কুলের মানে পড়ার দিকে মন থাকায় তারা আচমকা বেঞ্চ সমেত ভেঙে ওই গর্তের মধ্যে ঢুকে যায়। তারপর গ্রামবাসী ছুটে এসে এবং আমাদের শিক্ষক মশাই অপুবাবু, ম্যাডাম সকলেই গ্রামবাসী সহযোগিতা ওদেরকে আমরা উপর নিচ থেকে উপরে তুলেছি। এর মধ্যে দুজন আহত হয়েছে। তার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমাদের স্কুলের তরফ থেকে এবং গ্রামবাসীর তরফ থেকে আমরা অনুরোধ জানাচ্ছি এবং প্রার্থনা করছি আগামী দিনে আর যেন না কোনো ঘটনা ঘটে, তার জন্য আমরা কৃতজ্ঞতা জানাবো।